এই বাংলাদেশে আমরা তাফসির মাহফিল করতে পারি নাই, ঠিক কি না? আজকের যারা তাফসির মাহফিলে অ্যাটেন্ড করেছে, সাহায্য করেছে, আমি মন থেকে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি। আর যারা কুরআনের ময়দানে বা*ধা দিবে, তাফসির মাহফিলগুলোতে উল্টাপাল্টা করবে, 144 ধারা জারি করবে, আমি আগেই বলেছি কিয়ামতের ময়দানে অটোমেটিক্যালি 288 ধারা ওদের জন্য জারি হয়ে যাবে। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য আসেন আমরা কোরআনের সেই আলোচনার দিকে চলে যাই, যে আলোচনার মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটা পরীক্ষা করেছিলেন। আমার নবী ইব্রাহিম সব পরীক্ষায় পাশ করেছে, ঠিক কিনা? খুশি হয়ে আল্লাহ তাআলা বললেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, যাও তুমি তো অনেক পরীক্ষায় পাশ করছো, আমি খুশি হয়ে তোমাকে গোটা বিশ্ববাসীর জন্য নেতা বানিয়ে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তো আলোচনার একেবারে শেষ মুহূর্তে আমি চলে এসেছি। আপনাদেরকে লাস্ট যে কথাটা আমি বলে যেতে চাই, সর্বশেষ কথাটা, সমাজ সংস্কারের জন্য বিশ্বনবী মক্কা থেকে মদিনাতে যাওয়ার পরে চারটা কর্মসূচি দিয়েছিলেন, মনে আছে তো আপনাদের? এক নম্বরে কি দিয়েছিলেন? সালাম। সবাই বলেন, এক নম্বরে কি? সালাম। সালাম এটার মানে হচ্ছে শান্তি। সালাম দিলে তার মধ্যে একটা ভালোবাসা পয়দা হয়, ঠিক কিনা? ইসলামের প্রাথমিক যুগে নামাজের মধ্যেও সালামের প্রচলন ছিল। বিশ্বনবী চিন্তা করলেন, মক্কার মধ্যে মদিনার মধ্যে তো মানুষের মারামারি কাটাকাটি, আউস আর খাজরাজের মধ্যে দ্বন্দ্ব, বছরের পর বছর দ্বন্দ্ব, কোনো শান্তি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আগেই গিয়ে বললেন সালাম দাও। সালাম আল্লাহর একটা নাম, ঠিক না বে ঠিক? অনেক মানুষের নাম আছে না সালাম? সালাম মানে শান্তি। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আতইমুত তুআম, মানুষকে খাবার খাওয়াও। তিন নম্বরে বলেছিলেন ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। মদিনার মধ্যে আওস এবং খাজরাজের 120 বছরের যুদ্ধ। বাবা মরে যায়, ছেলেকে ওসিয়ত করে যায়, দাদা মরে যায়, নাতিকে ওসিয়ত করে যায়, মারামারি আর কাটাকাটি শেষ হয় না। বিশ্বনবী চিন্তা করলেন এই দুই দলের দ্বন্দ্বকে নিরসন করার জন্য আমার পদক্ষেপ নিতে হবে। আওস আর খাজরাজের মধ্যে বিশ্বনবী এক বিয়ের সম্পর্ক দিয়ে দিলেন। এক বিয়েতে 120 বছরের সম্পর্ক মিটে গেল। পড়েন সুবহানাল্লাহ। এবার আওস আর খাজরাজের মধ্যে সুখের বন্যা বইতে শুরু করলো। এই দিকের মানুষ গরু জবাই করে ওদিকে দিয়ে দেয়, ওদিকের দাওয়াত এদিকে চলে আসে। 120 বছরের যুদ্ধ বিশ্বনবী মদিনাতে একটা বিয়ের মাধ্যমে ক্যাপচার করে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। মানুষকে খাওয়াও। 4 নম্বরে ছিল অসল্লু বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম। হ্যাঁ, রাতের বেলা, রাতের বেলা আল্লাহর কাছে একটু আমাদের তাহাজ্জুদে নামাজ পড়তে হবে। কি বলেন, ঠিক কিনা? চুপি চাপি সবাই যখন ঘুমিয়ে যায়, আল্লাহ কি ঘুমায়? আল্লাহর ঘুম আছে, তন্দ্রা আছে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
আল্লাহ ঘুমায় না, খায় না। রাতের যখন প্রথম ওয়াক্ত শেষ হয়, আল্লাহ ডাকতে থাকে, এই বনি আদম, কে আছো? কার কি চাওয়ার আছে? আমার কাছে চাও না, আমি দেব। অসুস্থ, আমি সুস্থ করে দেব। ক্ষুধার্ত, আমি খাবার দেব। পাওয়ার চাই, আমি দেব। সুস্থতা চাই, আমি দেব। ক্ষমতা চাই, এটা আমার কাছে চাও, আমি দেব। সবকিছু নিয়ে বসে আছেন তিনি কে? আল্লাহ। সব দিবেন, শুধু চাইলেই হয়। এজন্য রাতের বেলা একটু তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে। তিনটা প্রশ্নের একটা প্রশ্ন এখনো বাকি আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন প্রশ্নের কথা মনে আছে তো আপনাদের? একটা প্রশ্ন করেছিল, কেয়ামাতের প্রথম আলামত কি? আগুনের গোলা বের হবে পশ্চিম দিক থেকে। 2 নাম্বার, জান্নাতি মানুষের খাবার কি হবে? মাছের কলিজা ভুনা। এই যে আমরা যদি জান্নাতে যাই, আমাদের কি রিসিপশনে ফেরেশতারা আসবে না? তো আসার সাথে সাথেই দেখবেন প্লেটের মধ্যে করে কলিজা ভুনা আল্লাহ তাআলা নিজে অর্ডার করবেন, যাও আমার জান্নাতি বান্দাদের সামনে নিয়ে ধরো। সুবহানাল্লাহ। 3 নাম্বার প্রশ্ন, মুহাম্মদ আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, মায়ের পেট থেকে যখন সন্তান আসে কখনো বাবার মতো হয়, কখনো মায়ের মতো হয়, এইটার কারণটা লাস্ট প্রশ্ন যদি বলতে পারেন, আমি এই মুহূর্তে কালেমা পড়ে আপনার হাতে মুসলমান হয়ে যাওয়া পড়েন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, এটার একটা কারণ হচ্ছে স্বামী এবং স্ত্রী তারা যখন কনজুগাল লাইফে চলে যায়, তাদের মধ্যে পুরুষের শুক্রাণুর পরিমাণটা যদি বেশি হয়, সন্তান তার বাবার মতো হয়। মায়ের ডিম্বাণুর পরিমাণ যদি বেশি হয়, তাহলে সন্তান মায়ের মতো হয়। এই সাহাবী চিৎকার করে বলে উঠলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না, আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে এই সাহাবা আব্দুল্লাহ বিন সালাম কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের আজকের সভাপতি সাহেব চলে আসছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অনেক বগুড়ার সম্মানিত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আমি আজকের এই ফাইনালি কথার মধ্যে এখন দোয়া মানে আমাদের সভাপতি সাহেব কথা বলবেন, এরপরে আমি দোয়া করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। দোয়া না নিয়ে কেউ যাবেন না, সবাই একটু বসে থাকেন ধৈর্য ধারণ করে, দোয়া হবে, এরপর আমরা যাবো ইনশাআল্লাহ। জি।
ধন্যবাদ।